এরকম শিক্ষা দেখো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই আমরা deeniyat Mali Para deeniyat মুনাজ্জামের মক্তবের ছাত্ররা আপনাদের সম্মুখে মৃত ব্যক্তিকে কাফন পরিধান করানোর এবং গোসলের প্রক্রিয়া আলোচনা করব ইনশাআল্লাহ। যখন আমরা কোনো ব্যক্তি মৃত্যুবরণের খবর পাবো তখন এই দোয়া পড়ব, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লুফলি খায়রাম মিনহা। তারপর তার গোসলের আয়োজন শুরু করে দেব। গোসলের জন্য মানুষ মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার জন্য যা যা জিনিস প্রয়োজন হয় তা হলো কুলপাতা মিশ্রিত হালকা গরম পানি, নাম্বার দুই কর্পূর, নাম্বার তিন সাবান, নাম্বার চার তিনটি বা পাঁচটি মাটির ঢিলা ও কুলু, নাম্বার পাঁচ কাফন। তার গোপান আগরবাতি দ্বারা ধুনো দেবে।
দেখো না। হ্যাঁ, খুব পানি হচ্ছে। হুম, পানি বললাম হচ্ছে তো, হোক যাবে। আজ এক একদিন লাশ দাঁড়ানো না, মরে গেছে, দেখা এটা গোসল দিচ্ছে, দেখ
তারপর মৃত ব্যক্তিকে খাটের উপর শুইয়ে দেবে।
নকলি বাবু দেখো না, লাশ সব দেখাবে। হুম হুম, দাঁড়া,
তারপর তার গায়ের উপর একটি কাপড় চাপা দেবে
ওই তো কাপড় চাপা দেবে, সব দেখাবে পুরো শিক্ষা। আমি এরকম করে শিক্ষা দেবে, দেখো
এবং লুঙ্গি না সরিয়ে কাপড়ের ভিতর দিয়ে কাপড়গুলোকে না খুলে কেচি দ্বারা কেটে ফেলবে।
সব দেখতে দিচ্ছে, সে কাপড় পেরাবে, পুরো কাটতে দেখাবে। পিঁপড়ে কামড়াচ্ছে দেখো না কিরম, মানে দেখো না বাবু, কাপড় টানবে ওরা, হ্যাঁ টেনে বের করার দেখাবে সেটা করে। হ্যাঁ, ওই তো দেখতে, ওই টানতেছে। হ্যাঁ হ্যাঁ,
তারপর তার পেটের উপর আস্তে আস্তে চাপ দেবে। মনে রাখবে, জীবিত অবস্থায় যে অঙ্গে হাত ধোয়া নিষিদ্ধ ছিল সে অঙ্গে কোনো কাপড় বা দাস্তানা ব্যতীত হাত ধোয়া জায়েজ নয়। তারপর মৃত ব্যক্তির পেট দ্বারা কোনো নাপাকি বের হোক বা না হোক, সর্ব অবস্থায় হাতে হাত মোজা পরে তিনটি বা পাঁচটি মাটির ঢিলা নিয়ে ইস্তিনজা করাবে।
দেখ না বল, দেখ। হ্যাঁ, মাটিতে ধোলাই হচ্ছে,
তারপর পানি দ্বারা পবিত্রতা অর্জন করে দেবে।
এ পানি দিচ্ছে, পানি দিচ্ছে, আধার কাটতেছে, দেখো
মনে রাখবে, যদি মহিলা মাইয়েত হয় তাহলে কেবল পানি দ্বারা পবিত্রতা অর্জন করাবে, ঢিলা ব্যবহার করবে না।
এই দেখো দিন
তারপর অজু করাবে। প্রথমে মুখমণ্ডল ধোয়াবে,
দেখাচ্ছে, চাচা দেখ। হ্যাঁ, দেখ,
তারপর উভয় হাত কনুই পর্যন্ত ধোয়াবে,
শিক্ষাটা দেখ না,
তারপর মাথা মাসা করাবে,
উনি পরপর বলে দিচ্ছে
তারপরে উভয় পা টাকনু পর্যন্ত ধুয়ে দেবে।
এরা পারবে গোসল দিতে।
মনে রাখবে, মাইয়েত যদি নাপাকি অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে নাকে ও গালের ভিতরে পানি পৌঁছানো আবশ্যক। এবারে পানি কিভাবে পৌঁছাবে? দুটি তুলো নিয়ে পানি দিয়ে তার নাকের ভিতরে পৌঁছে দেবে।
মানে মেয়ে ছেলে মরে গেছে।
তারপর তিনটি তুলো নিয়ে দাঁত ও দাঁতের মাড়ি পানি দ্বারা পরিষ্কার করিয়ে দেবে। তুলো দিয়ে নাকের ভিতর পরিষ্কার করে দেওয়া জায়েজ আছে। তারপর মৃত ব্যক্তিকে বাম কাত করে শোয়াবে
হ্যাঁ,
এবং কুলপাতা মিশ্রিত হালকা গরম পানি মাথা থেকে পা পর্যন্ত তিনবার এমন ঢালবে যেন বাম পাশ পর্যন্ত পৌঁছে যায়।
এই রহমত হচ্ছে, দেখো না, গোসল করাচ্ছে। হ্যাঁ,
তারপর পূর্বের ন্যায় মৃত ব্যক্তিকে আবার ডান কাত করে শোয়াবে এবং কুলপাতা মিশ্রিত হালকা গরম পানি মাথা থেকে পা পর্যন্ত তিনবার পূর্বের ন্যায় ঢেলে দেবে।
জোরে এসে যাচ্ছে বাবু, জোরে পানি এসে যাচ্ছে।
তারপর মৃত ব্যক্তিকে নিজের শরীরে হেলান দিয়ে বসাবে
আল্লাহ
এবং পেটের উপর হাত দিয়ে আস্তে আস্তে নিচের দিকে মলতে থাকবে,
আল্লাহ
তা মুছে ফেলবে।
পানি হয়ে গেছে,
দুবারা ওযু ও গোসল করানোর প্রয়োজন নেই। তারপর তারপর আবার মৃত ব্যক্তিকে বাম কাত করে শোয়াবে এবং কর্পূর মিশ্রিত পানি মাথা থেকে পা পর্যন্ত তিনবার পূর্বের ন্যায় ঢালবে। তারপর কোনো কাপড় দ্বারা শরীর মুছে ফেলবে।
মানে রেডি হয়ে গেল। গোসল দেওয়া। এবারে পুরো কব্বরটা কব্বরটা
মনে রাখবে, যদি কুলপাতা মিশ্রিত হালকা গরম পানি ব্যবস্থা না করা যায় তাহলে কেবল হালকা গরম পানি দ্বারা শরীর ধুয়ে দিলেও চলবে। আমরা যেই পদ্ধতিটা আপনাদের সামনে পেশ করলাম তা হলো সুন্নত পদ্ধতি। যদি কেউ এই পদ্ধতিতে গোসল না করিয়ে বরং শরীরকে পুরো একবার পানি দ্বারা ধৌত করে দেয় তাতেও ফরজ আদায় হয়ে যাবে। তারপরে মৃত ব্যক্তিকে মাথায় আতর বা সুগন্ধি লাগিয়ে দেবে, পুরুষ হলে দাড়িতেও লাগিয়ে দেবে।
কি করবি না?
তারপর কর্পূর গুঁড়োকে নিয়ে উভয় কপাল, উভয় হাতের তালু, উভয় পায়ের পাতা, উভয় পায়ের উপর, উভয় হাঁটুতে লাগিয়ে দেবে।
আল্লাহ থেমে দেবো, আল্লাহ পানি থেমে দেবো। এখন থেমে যাচ্ছে, পানি মেয়ে
মাসালা নাম্বার এক, মৃত ব্যক্তিকে নিজের কোনো আত্মীয় গোসল দেওয়াই উত্তম, না হলে কোনো দিনদার নামাজি পরেশগার লোক গোসল দিলেই চলবে। মাসালা নাম্বার দুই,
থেমে গেছে ইনশাআল্লাহ।
তারপর আমরা মৃত ব্যক্তিকে কাফন দেওয়ার পরিধান জানব। মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যেমন ফরজে কিফায়াত, এখন কাফন পরিধান করানো ফরজে কিফায়াত। ইজার ও জামা, লিফাফা ও ইজার মাথা থেকে পা পর্যন্ত লম্বা হবে এবং জামা হাতা ও কালি ছাড়া ঘাড় থেকে উরু পর্যন্ত লম্বা হবে। এবং মহিলাদের জন্য মাসনুন কাপড় পাঁচটি, তা হলো ইজার বা লিফাফা, তারপরে চাদর, তারপর সিনাবন্ধ, তারপর ওড়না এবং তারপর জামা।
এবারে আমি কাফন পরিধান করা সুন্নত পদ্ধতি পেশ। তিনবার পাঁচবার সুগন্ধি দ্বারা ধুনি দেবে।
মানে উৎকাটে দিয়ে আল্লাহ
খাটের উপর তিনটি দড়ি বিছিয়ে নেবে।
হ্যাঁ, দড়ি সব শিক্ষা দিচ্ছে দেখেন,
পুরুষদের জন্য প্রথমে লিফাফা বিছাবে,
মানে বেড়া ছেলের কাপড়, বড় কাপড়,
তারপর ইজহার
এগুলো নিজেরা পারবে ইয়ে করতে।
ও তার উপর জামার অর্ধেক অংশ বিছিয়ে বাকি অংশ মাথার দিকে গুটিয়ে রাখবে।
যেরকম মানে মানুষকে লাশ লাশ
অতঃপর মাইয়েতকে নিচের অংশের উপর শুইয়ে গোটানো অংশের কলার দিয়ে গলা ঢুকিয়ে জামা পরিয়ে দেবে।
গোটা লাশ, পুরো লাশটা দেবে। এই এই দেখে না,
অতঃপর ইজহারকে প্রথমে বাম দিক থেকে অতঃপর ডান দিক থেকে গায়ে জড়িয়ে দেবে।
এরকম করে শিক্ষা হচ্ছে,
তারপর ইজহারের ন্যায় লিফাফাকেও প্রথমে বাম দিক থেকে অতঃপর ডান দিক থেকে গায়ে জড়িয়ে দেবে।
পুরো হয়ে গেল। দেখো রাত করতেছে, হ্যাঁ
সর্বশেষে মাথার শেষ অংশে ও পায়ের শেষ অংশে দড়ি বা কাপড় বেঁধে দেবে।
যেমন শিক্ষা হচ্ছে সব এরকম হয়ে গেল। তুমি দেখলে
মাসালা নাম্বার এক, সেনাবন্ধকে ওড়না জড়ানোর পর ইজার জড়ানোর পূর্বে বাঁধা জায়েজ, সমস্ত কাফন পরানোর পরেও বাঁধা জায়েজ। মাসালা নাম্বার দুই, যে ব্যক্তি যে শহরে মারা যাবে তাকে সেই শহরেই দাফন করা উত্তম, অন্যথায় নিয়ে যাওয়া সঠিক নয়। তবে বিশেষ কোনো কারণ হলে অসুবিধা নেই।
মৃত ব্যক্তিকে কাফন পরানো হয়ে গেলে তার জানাজার নামাজ এবং দাফনের প্রক্রিয়া শুরু করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।